প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন নেইবার বিষ্ণুই বলতেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম দাইফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে এবং একবার আবুজার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিষ্ণু ইসলাম বলেন আবুজার যর اذا طبخت مرقا فاكثر হে আবুজার তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো ঝোলের তরকারি খাইছেন আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ঝোলের তরকারি আছে কি নাম জানো মাছের মেগি বাগা ম্যাং থাং আমরা একটা শব্দ শিখছিলাম কি জন্য বলে খামসা হামনিদা কয়েকটা শব্দ শিখাই দিছে ভাইরা আমাকে তো এই যে নামটা বললাম ঝোলের মধ্যে ট্যাংরা মাছ সিং মাছ ঝোল দেয়া একটা তরকারি আবুজার গিফারে কেফিসুনসা ইসলাম বলেন ইদা তাবাক্ত মারাকান ফাকসির মা হে আবুজার কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশীর সাথে একটু ঝোল শেয়ার করতে পারো সুবহানাল্লাহ প্রতিবেশীকে এত গুরুত্ব দিতেন তিনি বলতেন লাইসা মুমিনাল্লাজি ইশবাহা ওয়া জারুহু জাইউন ইলা জানবি সে মুমিন নয় যে পেট পুরে খায় আর তার প্রতিবেশী না খেয়ে রাত যাপন করে সে মুমিন নয় দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন বিশ্বনবীর এক ইহুদি প্রতিবেশী ছিল কোন ধর্মের সবাই বলেননি একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেক দিন হল ছেলেটা আসে না ছোট্ট ইহুদি ছেলে মোবাইল বন্ধ ছোট্ট ইহুদি ছেলে আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি বিশ্বনবি দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই আছে হিন্দু নেই আছে খ্রিশ্চিয়ান নেই আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয়েও আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু শয্যায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম হে শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়েছে আব্বা কি বলে না বলে সে ওয়াজহি আবি বাবার দিকে তাকালেন তো বাবা বলে আবুল মানে কুনিয়াত বড় ছিল ছিল কাসিম তাকে বলা হতো আবুল কাসিম ইহুদি বাবা বলল মোহাম্মদ যা বলে তাই করো সাথে সাথে সে পড়লো আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আল্লাহ মাহমুদ রসুল্লাহ বিষ্ণুবী বেরোয়ার সময় বললেন আলহামদুলিল্লাহ ইল্লাদি আং কাদা সে আল্লাহর যে একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন দেখেন প্রতিবেশীর সাথে কি আচরণ ইহুদি প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট ফুরে খেয়ে করলে ওই তাহাজুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি